কিভাবে আমরা ভয়কে সামলাতে পারি? ভয়কে যদি আপনি বুঝতে বা পরিচালনা করা না শেখেন, তাহলে ওই আপনাকে পরিচালনা করতে শুরু করবে। ভয় সম্পর্কে বলছি। It tells you hold, it warns beware, yet often a bunch of lies are hidden there. For fear shouts when truth comes near, it screams the most when hope is clear. আমরা সবাই ভয় পাই, বড় কোনো সিদ্ধান্তের আগে, সাহসী কোনো পদক্ষেপের আগে বা অনিশ্চিত মুহূর্তগুলোর মুখোমুখি হওয়ার আগে। প্রশ্নটা এই নয় ভয় কিভাবে এড়াবো, প্রশ্নটা হলো আমরা ভয়কে কিভাবে মোকাবেলা করব জমে না গিয়ে। ভয় বহুবারই আমাদেরকে থামিয়ে দিয়েছে, করেছে শক্তিহীন। এখন আমরা চেষ্টা করব নিজের শক্তি ফিরে পাওয়ার। তাহলে কিভাবে আমরা ভয়কে সামলাতে পারি? ভয়কে না সামলালে ওই ভয়ই আমাদের সামলাতে শুরু করবে। আরও একবার মনে করিয়ে দিই, ভয় শত্রু নয়, ও হচ্ছে এক বার্তাবাহক। কিন্তু ভয়কে যদি আপনি বুঝতে বা পরিচালনা করা না শেখেন, তাহলে ওই আপনাকে পরিচালনা করতে শুরু করবে। যদি এমনটা হয় যে ভয় আপনাকে দীর্ঘদিন ধরে পিছিয়ে রেখেছে, আর আপনার ভেতরে যদি সত্যিকার উন্নতি আর স্বচ্ছতার আকাঙ্ক্ষা থাকে, তাহলে এ যাত্রায় আমার সাথেই চলুন। আপনার ব্রেক থ্রু এখান থেকেই শুরু। ভয়ের পিছনের চিন্তাটাকে চ্যালেঞ্জ করুন। নিজেকে প্রশ্ন করুন, এই ভয়টা কি সত্যি কোনো ঘটনার উপর ভিত্তি করে, নাকি আমি কেবল কল্পনা করছি কি হতে পারে? ধরুন আপনি একটা প্রেজেন্টেশন দিতে ভয় পাচ্ছেন। সত্যিটা হচ্ছে আমি এখনো পুরোপুরি প্রস্তুত না, আর আপনি অনুমান করছেন সবাই ভাববে আমি বোকা। সব থেকে খারাপ কি বা হতে পারে? আপনি কি সেটা সামলাতে পারবেন? ভয় প্রায় আপনার মাথায় দুর্যোগের চিত্র আঁকে, কিন্তু আপনি যদি সবথেকে খারাপ পরিস্থিতিটা চিন্তা করে নাম দিতে পারেন, তাহলে বুঝবেন এটা আসলে সামলানো সম্ভব। তারপর নিজেকে জিজ্ঞেস করুন, যদি সেটাই ঘটে আমি কি টিকে থাকতে পারবো? কিছু কি শিখতে পারবো? ধরুন সব থেকে খারাপ পরিস্থিতি, আমি কথাগুলো গুলিয়ে ফেলি, তবে বাস্তবতা হলো আমি লজ্জা পাবো, কিন্তু সামলে নেব। মানুষ তো এগিয়ে যায়, ভুল ভুলে যায়। এই অবস্থায় আপনি একজন বন্ধুকে কি বলতেন? এটা আপনার নিজেকে বাইরে থেকে দেখার সুযোগ দেয় আর নিজের প্রতি সদয় হতে শেখায়। নিজেকে জিজ্ঞেস করুন, যদি আপনার প্রিয় কোনো মানুষ এই ভয়টা পেত, আপনি তাকে সাহস দিতে কি বলতেন? আপনি হয়তোবা বলতেন, নার্ভাস হওয়াটা স্বাভাবিক, কিন্তু তুমি পারবে। একটা ভুল সবকিছু শেষ করে দেবে না। মনোযোগের দিক পরিবর্তন করুন। ভয় আপনার মনোযোগকে কেবল বিপদের দিকেই একীভূত করে। আপনি এখন সেটাকে সম্ভাবনার দিকে ঘুরিয়ে দিন। নিজেকে জিজ্ঞেস করুন, এই মুহূর্তে আমার নিয়ন্ত্রণে কি আছে? আর ছোট ছোট হলেও কিছু পদক্ষেপ নিন। আপনার শক্তিকে কাজে লাগান, এগিয়ে যান। কিছু স্পর্শ করুন। আপনার কাপড়ের টেক্সচার, একটা মসৃণ পাথর বা ঠান্ডা পানির স্পর্শ অনুভব করুন। চারপাশের জিনিসগুলো জোরে বলুন। আমি একটা চেয়ারে বসে আছি, মেঝেটা পরিষ্কার, ঘরটা সুগন্ধিতে ভরা, এয়ার কন্ডিশনে শব্দ শুনছি। শ্বাস এবং সংবেদনশীল মনোযোগ। শ্বাস নেওয়ার সময় অনুভব করুন বাতাস আপনার নাকে ঢুকছে। শ্বাস ছাড়ার সময় খেয়াল করুন বুক নিচে নামছে। এটা কেন কাজ করে? এটা আপনার প্রিফ্রন্টাল কোর্টেক্স, চিন্তাশীল মস্তিষ্ক সক্রিয় করে আর মনকে ভয় নিয়ন্ত্রিত অ্যামিগডালা থেকে দূরে সরিয়ে নেয়। এটি আপনাকে আপনার শারীরিক নিরাপত্তা স্মরণ করিয়ে দেয়, যার ফলে আবেগ কমে আসে। এটা নিয়ন্ত্রণের অনুভূতি দেয় আপনার শ্বাস আর ইন্দ্রিয়ের উপর, যা স্নায়ুতন্ত্রকে শান্ত করে। Managing fear part four এর পরবর্তী এপিসোড মিস করবেন না। See you there.